আপনি কি জানেন কোন রোগীদের কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? লেবুর সাথে কোন খাবার খেলে শরীরের মারাত্মক রোগ হয়? অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এমন কোন ফল রয়েছে যে ফলে কখনো পোকা হয় না? কোন ফল জ্বরের ঔষধ হিসেবে ম্যাজিকের মতো কাজ করে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীদের কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A diabetes, option B শ্বাসকষ্ট, option C ulcer, option D jaundice. সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। কোন রোগের ক্ষেত্রে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? Option A anaemia, option B cholesterol, option C typhoid, option D হার্টের রোগ। সঠিক উত্তর অপশন ডি হার্টের রোগ। নিয়মিত কোন খাবার খেলে শরীরের কোনো বড় ধরনের রোগ হয় না? অপশন এ ডিম, অপশন বি দুধ, option C coffee, option D মধু। সঠিক উত্তর অপশন ডি মধু। কোন জাতীয় খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? Option A fat, option B শর্করা, option C calcium, option D vitamin. সঠিক উত্তর অপশন বি শর্করা। অতিরিক্ত নুডলস খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A heart, option B ফুসফুস, option C liver, option D kidney. সঠিক উত্তর অপশন সি লিভার। লেবুর সাথে কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ পেঁপে, অপশন বি চিনি, অপশন সি লবণ, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন এ পেঁপে। কোন শাক খেলে গর্ভবতীর পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? অপশন এ কচু শাক, অপশন বি পালং শাক, অপশন সি সরিষা শাক, অপশন ডি লাউ শাক। সঠিক উত্তর অপশন সি সরিষা শাক। এমন কোন ফল রয়েছে যে ফলে কখনো পোকা হয় না? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি আম, অপশন ডি লিচু।
সঠিক উত্তর অপশন এ কলা। কোন ফল জ্বরের ঔষধ হিসেবে ম্যাজিকের মতো কাজ করে? Option A um, option B কাঁঠাল, অপশন সি আনারস, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি আনারস। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি কফি পান করে? Option A Brazil, option C Japan, option C America, option D Finland. সঠিক উত্তর অপশন ডি ফিনল্যান্ড।